আমাদের ভেতরে এখানে বসতে পারো, আবার চেপে যাচ্ছে।
সারাদিন ব্যাপী এই কর্মকাণ্ড আজকের তুলে ধরা এবং প্রচুর ভক্তের সমাগম। আমরা গত এক মাস আগেও দেখিয়েছিলাম দক্ষিণ কলকাতার যাদবপুর গরফা বাজার সংলগ্ন এলাকায় বহু পুরাতন একটি মন্দির মা শৈলপুত্রী, সেখানে হোম যজ্ঞ পূজা অর্চনা আমরা দেখিয়েছিলাম কিছুদিন আগেই। ঠিক তেমনই আজ প্রতিষ্ঠিত হলো মা শৈলপুত্রী। আচার্য রণব্রত অঘোরী রাজজ্যোতিষী ওনার বাসভবনের ঠিক পাশে সংলগ্ন একটি এলাকায়। এবং শুধু শৈলপুত্রী নয়, আমরা দেখিয়েছি বজরংবলী, মহাদেব, তিন মূর্তি এখানে কিন্তু শৈলেশ্বর শিব, তিন মূর্তি এখানে আজকে প্রতিষ্ঠিত হয়েছে।
শৈলেশ্বর শিব।
প্রচুর প্রচুর ভক্ত সমাগম এসছে এবং যারা আসতে পারেনি দূর দূর থেকে, কারণ আমরা আগেও শুনেছি, আজকেও শুনেছি যে আচার্য রণব্রত মহাশয়ের এবং মা শৈলপুত্রীর ভক্তগণ শুধু দেশ নয়, দেশ ছাড়িয়ে বিদেশ বিভূতিতেও কিন্তু তারা আছে। তার মধ্যে থেকেও আজকে আমরা পেয়েছিলাম একজনকে, রাশিয়া থেকে এসেছিল, নাগপুর থেকে ছিল। তো তারা কিন্তু আমাদের বলো কলকাতা টিভির মাধ্যমে আজকে অনুষ্ঠান দেখছে। তো এই যে এই এত ভক্ত সমাগম, সবাই সকাল থেকে বলছে আচার্য রণব্রত মহাশয়ের কথা, তো সেই কেন্দ্রবিন্দু যার জন্যে আজকে এখানে সবার সমাগম, সেই আচার্য রণব্রত মহাশয় আছেন আমার পর্দায়। আমি প্রথমেই রণব্রত বাবুকে আজকের এই শুভ দিনে বলো কলকাতা টিভির তরফ থেকে, সৌমিকের তরফ থেকে সাধুবাদ এবং অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই দুর্গম দিনে, দুর্গম সমাজে পূজা অর্চনার মধ্যে দিয়ে মানুষকে একদিন হলেও আনন্দ উপভোগ করে দেওয়া। রণব্রতদাকে আমি প্রশ্ন করব আজকে, এই প্রতিষ্ঠিত যে হলো মা শৈলপুত্রী, তার সাথে সাথে বজরংবলী এবং মহাদেব, এতদিন তো ছিল ওখানে, এই উদ্যোগটা কবে এলো বা হঠাৎ করে কেন এলো?
না, উদ্যোগটা অনেক দিন আগে থেকে এসছে। তো আমার বক্তব্য হচ্ছে সেটা না, আমার বক্তব্য হচ্ছে ফার্স্ট কথা হচ্ছে মানুষ ধর, মানুষ ধর, আর মানুষ ধরলেই সেখান থেকেই রস পাওয়া যায়, ঠিক আছে। এবার নানাভাবে মানুষরা নানা লোকের কাছে যায়, নানা রকমভাবে কথা শোনে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে সাধারণত দুটো জব করে যদি আমার শরীর ভালো থাকে, আমার দুটো জব করে যদি মন শান্তি হয়, তাহলে আমি জব করব। আমি কেন অত কিছু করতে যাব, কেন পাথর পড়তে যাব, কেন কিছু করতে যাব? এবার মাটাকে নিতে হবে মার মতন করে, গর্ভধারিণী যেমন মা, সেই রকম পাথরের মূর্তিটাও আমার গর্ভধারিণী মা। সেইভাবে পাথরের মূর্তির কখন গরম লাগছে, কখন ঠান্ডা লাগছে, কখন খিদে পাচ্ছে, সেটা বুঝতে হবে। এটা যতক্ষণ সে বুঝবে না, তাহলে সে কোনো দিন কিছু করতে পারবে না, ঠিক আছে। এবার প্রতিষ্ঠা, একটা মা থাকবে তো তার তো একটা জায়গা লাগবে, নির্দিষ্ট জায়গা লাগবে। মা কতদিন ভাড়াটে ঘরে থাকবে, ভাড়ার ঘরে থাকবে? সেই জন্য মার উদ্যোগে, মার কথা শুনে আর আমার যারা লোক তাদের ধরে নিয়ে আমি মার এই গৃহটা নির্মাণ করেছি। আমার কিছু না, আমার বলে কিছু নাই, আমি আমি বললে আর কিছু হবে না, সব মার, ঠিক আছে। এবার মাকে ওইভাবে ওই জায়গাতে আপনাকে যেতে হবে, তা না হলে আপনি মার দৃষ্টিকোণ বুঝতে পারবেন না যে মা তুমি একটা পাথরের মূর্তি তুমি পুজো করছো, কি পুজো করছো, কি কি পুজোতে কি আছে? আরে ওতেই রস আছে। পাথরের মূর্তিটা তোমার সাথে কথা বলবে, ওই পাথরের মূর্তি তোমাকে বলে দেবে কি করতে হবে। আমার হাতে কিছু নাই, আমরা হচ্ছি যান্ত্রিক লোক, যেমনভাবে যন্ত্র চালাবে আমরা সেইভাবেই চলব।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আমার, আমরা সকালে অনেকের ইন্টারভিউ নিয়েছি, অনেকের সাথে কথা বলেছি, তো কয়েকজনের প্রশ্ন ছিল, এটা আমারও প্রশ্ন, যে মায়ের যে গৃহ নির্মাণ হয়েছে তার চারদিকে উর্দুতে কিছু লেখা, কিছু মোমেন্টও আছে, সেইগুলো যদি একটু ব্যাখ্যা করো।
অ্যাকচুয়ালি আমার প্রচুর বন্ধুবান্ধব আছে, তার মধ্যে ধরুন মুসলিম আছে, খ্রিস্টান আছে। কারণ আমি বাইরে বাইরে প্রচুর জায়গায় আমাদের মা শৈলপুত্রী গেছে, আমি 22টা দেশ ঘুরেছি। তার মধ্যে আমার দুবাইতে আমি গেছিলাম, দুবাইয়ের ওখানে যে মসজিদ আছে ওখানকার যে ইমাম, ও আমার বন্ধু, আমার ছোটোবেলার বন্ধু। তো সে আমাকে এটা যখন নির্মাণ করছি, বারবার বাধা আসছে, কোনোভাবে হচ্ছে না, পয়সা জোগাড় করতে পারছি না, তখন সে আমাকে এই জিনিসগুলি পাঠায়। বলেছিল তুমি যখন এটা করবে তখন এইগুলি তোমার মন্দিরের উপরে লাগাবে, একটা সিকোয়েন্সে লাগাবে। সেই সিকোয়েন্সটা আমি আপনাকে বলছি, একটা হচ্ছে শরীরের জন্য, একটা হচ্ছে অর্থের জন্য, আরেকটা হচ্ছে বন্ধনের জন্য, আরেকটা আছে যেটা অফিস ঘরে লাগানো আছে, যেখানে সব লোক এসে শান্তি পাবে, সেই জিনিসটা করা আছে। সেটা কোরআনের বিভিন্ন পাড়া অনুযায়ী এটা করা আছে, কারণ আমার থেকে ওরা ভালো বলবে বেশি। তো সেই পাড়া এখানে লাগানো হয়েছে। এখানে এটা করাতে সুবিধাটা এটাই হলো যাতে সবাই আসে, সবাই এসে সবার শরীর ভালো হোক, সবার অর্থ আসুক, সবাই ভালোভাবে থাকতে পারে সমাজে, সেটা জানি হয়, সেই জন্যই আমার লাগানো, আর কোনো ইয়ে নেই।
এবার বলবো, আমি আগের বারেও আপনার তরফ থেকে আপনার মুখ থেকে সংক্ষেপে শুনেছিলাম মা শৈলপুত্রীর ইতিহাস। আমরা লিখেও দিচ্ছি আমাদের চ্যানেলের মাধ্যমে, অনেকবারই প্রচার করেছি, তাও আবারও এই ইন্টারভিউর মাধ্যমে সংক্ষেপে শুনতে চাই বা দর্শকদের জন্য, কেন যেহেতু ডিজিটাল, তো অনেক নতুন দর্শকও দিনে দিনে বাড়ে, তারাও যে শুনতে পারবে আপনার মুখ থেকে শোনা আর পড়ার মধ্যে অনেক পার্থক্য আছে, তো সেই জন্য মায়ের শৈলপুত্রীর যদি ইতিহাসটা একটু বলেন ভালো হয়।
শৈলপুত্রীর ইতিহাস এটা স্বপ্নাদেশে পাওয়া, নর্মদা বক্ষ থেকে আমি যখন পরিক্রমা করছিলাম তখন এটা আমি পেয়েছি। এবং আমি জলের মধ্যে নামার পর পায়ের মধ্যে কি একটা জানি ঠেকছে, সেইটা যখন ঠেকছে তখন আমি ওটা উঠিয়ে দেখলাম একটা মুখ। তারপর আমি চলে গেলাম ওই মুখটা নিয়ে, এবং তার পাশে একটা জিপ পড়েছিল, মানে পরে জানলাম এটা জিপ। তো ওটা নিয়ে আমি চলে গেলাম আদেশনাথজির কাছে। আদেশনাথজি আমাকে বলল যে তুই তো ওটা শৈলপুত্রী পেয়েছিস, তুই এক কাজ কর, এইটা নিয়ে সারা জায়গায় প্রচার কর, আমি এখানে প্রাণ প্রতিষ্ঠা করে দিচ্ছি। তখন প্রাণ প্রতিষ্ঠা করে দিল এবং পিছনে একটা কাঠের পাটাতন লাগিয়ে দিল। কাঠের পাটাতনটা এই কারণে, মুখটা তো শুধু নিয়ে ঘোরা যায় না, ওই পাটাতনটা একটা রূপ দিল। এবং উনি ওখান থেকে কারিগর ডেকে চোখ এবং মুখটা রূপা দিয়ে বাঁধিয়ে দিলেন, দিয়ে আমাকে প্রচারে পাঠালেন। আমি ওই থেকে শৈলপুত্রীর প্রচার করি, বিভিন্ন জায়গায় যাই মাকে নিয়ে, এবং এটাই প্রচার। এবার আস্তে আস্তে সবার ভালো হচ্ছে, সবার সব কিছু হচ্ছে। মাকে একটা গৃহ বানিয়ে দিল সবাই, তো এই গৃহতেই মা এখন থাকবে এবং কোথাও যদি যায় ভৈরব এখানে থাকবে, মা ঘুরতে চলে যাবে আমার সাথে, এইভাবে প্রচার হবে।
অসংখ্য ধন্যবাদ। আমার লাস্ট প্রশ্ন, বলো কলকাতা টিভি নিয়ে যদি কিছু বলো। বলো কলকাতা টিভি তোমার আগের প্রোগ্রাম মানে প্রোগ্রামগুলো কভার করে, তো বলো কলকাতা টিভি তোমার কেমন লাগে?
বলো কলকাতা টিভি থেকে আমার বেশি ভাল লাগে সৌমিককে। আমি সৌমিকের সাথে দীর্ঘ 5-6 বছর আমার হলো, আরও বেশি হবে। তো সৌমিক, আমি বলো কলকাতা টিভি থেকে সৌমিককে বেশি ভালোবাসি এবং সৌমিকের সাথে আমি প্রচুর কাজ করেছি, সৌমিকের বিয়েতেও গেছি এবং ঘরের রিলেশন আমার সাথে সৌমিকের। তো বলো কলকাতা যেহেতু সৌমিক ভালো, নস যদি ভালো হয় তাহলে তো বলো কলকাতা টিভি ভালো হবে, তাই না? ওই গুড় আর চিনি ভালো করে যদি মিশ্রণ করানো যায় তাহলে ওই খাবার খেতে তো টেস্টি হবে। হ্যাঁ, তো ওই বলো কলকাতা টিভিও টেস্টি। তো বলো কলকাতা টিভি চলবে, চলছে, আমরা আরও চালাবো। বলো কলকাতা টিভির যতগুলি প্রোগ্রাম, বঙ্গগৌরব উৎসব, আরও যার যা উৎসব আছে আমি সব জানি না, সেগুলি নিয়ে আমরা নিশ্চয়ই থাকবো। আমার তো ভালো লাগছে বলো কলকাতা টিভি।
অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। চলে আসছি পরবর্তী পর্যায়ে।